Hello guys, welcome back to my channel Keya style. আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমরা মেলায় গেছি, তারই ব্লগ হচ্ছে তোমাদের সাথে শেয়ার করেছি। তো বিকেলে বেরিয়ে গেছি, এখন বাজে 5টার মতো। তো আমরা কাঞ্চনজঙ্ঘা মেলাতে চলে এসেছি। প্রথমে গেছিলাম হচ্ছে তোমার জলপাইগুড়ির মেলাতে। তো ওখানে দেখি মেলা, মানে সামনে গিয়ে দেখি মেলাই উঠে গেছে। তো দুটো মেলা হচ্ছিল শিলিগুড়িতে, কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে আর জলপাই মোড়ে। তো এখানে যথারীতি অনিমেষ টিকিট কেটে নিয়েছে, এই যে আমাদের দুটো টিকিট। তো আমি আর ডুগু ঢুকে পড়েছি মেলার ভেতরে। চারিদিকে দেখো নানান ধরনের দোকান, কাপড়ের দোকান, তারপরে তোমার কাঠের জিনিসপত্রর দোকান ওই দিকটায়। তো আমার প্রথমেই চোখ পড়ে গেছে কানের দোকানে। তো আমার মানে নর্মাল ঝুলা কানের থেকে শর্ট কানের পরতে বেশি ভালো লাগে, তো আমি চলে গেছি ওখানেই প্রথমে। তো এখানে সব কানের 10 টাকা করে ছিল। আমার তো মনে হচ্ছে মোটামুটি 20-25টা কানের নিয়ে নিই, কারণ আমার এরকম ছোট ছোট কানের পরতে খুব ভালো লাগে। কিন্তু আমি মাত্র দুটোই নিয়েছি, কারণ এতগুলো দেখলে আমার চোখ গুলিয়ে যায়। তো আমি একটা ব্ল্যাক কালারের নিলাম, একটা রেড কালারের নিলাম। তো ওখানে দেখো অনেক শোপিস রয়েছে। তো ওখান থেকে বেরিয়ে আমরা চলে যাচ্ছি আর একটু ঘুরতে, কারণ এখানে অনেক শাড়ি কাপড়ের দোকান ছিল, বাংলাদেশি শাড়ি টাড়ি অনেকে দোকানদাররা বলছিল বাংলাদেশি শাড়ি, বাংলাদেশি শাড়ি। তো এখানে জুয়েলারি দেখতে পাচ্ছ। তো দেখো ডুগ্গু কি সুন্দর ঘুরছে, ওগো আমার মতোই হয়েছে, ঘোরার কথা শুনলে একদম চুপচাপ, কোনো কথা নেই। তো এখানে চলে আসলাম আমি ডুগ্গুর খেলনার দোকানে। আমি চাচ্ছিলাম যে একটা বড় বাস গাড়ি বা কোনো বড় বড় গাড়ি ডুগ্গুর সাথে মানে জন্য কিনতে পারি। তো ওখানে একটা দোকানেও বড় গাড়ি ছিল না, সব ছোট ছোট খেলনা ডোরেমন টাইপের এগুলোই ছিল। তো আমার কোনোটাই কিছু পছন্দ হচ্ছিল না দোকানে। তারপরে চলে আসলাম আমরা থালা বাসনের দোকানে। এখানে অনেক ধরনের বিভিন্ন কাপ দেখা যাচ্ছিল আর প্লেট, বড় বড় প্লেট দেখা যাচ্ছিল। তো নানান ধরনের মানে বা রান্নাঘরের জিনিসপত্রর দোকান এটা। রান্নাঘরের যেগুলো যেগুলো জিনিস লাগে, ট্রে, থালা, বাটি সব ফাইবারের মধ্যে। জিনিসগুলো সুন্দরই ছিল, কিন্তু দাম অনেকটাই ছিল। বৈশাখী মেলায় যেখানে আমরা গেছিলাম প্রথমে জলপাই মোড়ের, ওখানে মেলাতে মানে দাম একদম রিজনেবল থাকে আর প্রায় জিনিসগুলো দেখতেও খুব সুন্দর হয়। কিন্তু এখানে জিনিসগুলো সুন্দর ছিল, দামও মানে অনেক ছিল। নর্মাল আমরা দোকানে গেলে এত দামের জিনিস থাকে না, নর্মাল রিজনেবল প্রাইসেই থাকে। কিন্তু এখানে অনেক দাম ছিল বলে আমি এখান থেকে নিইনি কিছু। তারপরে চলে আসলাম আর একটা দোকানে, এখানেও ছিল থালা বাসনের দোকান। এখানে দেখো অনেকগুলো কাপ সাজিয়ে রাখা আছে। এই জায়গাটা একটু পরেই তোমরা দেখতে পারবা। তো এখানে স্টিলের বাসন ছিল সবকিছু, থালা, প্লেট, গ্লাস, অনেক কিছু ছিল বড় বড়। কিন্তু যেটা বললাম দাম সবকিছুরই বেশি বেশি ছিল। আমরা তো জিনিসপত্র কিনি, সবাই কেনো, তো দাম জানো কোনটার কত হওয়া উচিত। তার জন্য একটা নর্মাল ছোট প্লেট জিজ্ঞাসা করলাম, ওখানে বলছে ওখানে 150 টাকা করে। তো তার জন্য এখান থেকে আমি কিছু নিইনি। আমার মেন ছিল হচ্ছে ডুগুর জন্য একটা গাড়ি টাড়ি কিনবো। তো এখানে দেখো অনেকগুলো কাপ রাখা আছে। তো এই যে এই রঙের কাপগুলো দেখছো, এগুলো আমার বাড়িতে আছে। আমি মাটিগাড়াতে যখন মেলায় এসেছিল তখন কিনেছিলাম। এবার চলে আসলাম ডুকুর খেলার দোকানে। এখানে আমার একটা জিনিস ভালো লাগলো, এই বল গোলা, পিং পং বল টাইপ, লাল লাইট জ্বলে এগুলোতে। তারপরে ওটা কিনে তারপরে আমি চলে আসলাম এখানে ব্যাগের দোকানে। আমার এরকম ছোট ব্যাগ কেনার খুব ইচ্ছে ছিল অনেক দিন ধরে, তো ঘুরতে ঘুরতে দেখলাম দোকানটা, তার জন্য কিনে নিলাম। তো এই ব্যাগটা আমি কিনেছি, তাই দেখাচ্ছি। তো সেরকম কিছু ছিল না মেলাতে, আর ভিড় একটা সেরকম কিছু ছিল না, খুবই কম ছিল। এবার আমরা বেরিয়ে যাব। তো বের হওয়ার পথে ওখানে দেখলাম যে একটা ফুচকার দোকান ছিল, তো ফুচকা খাচ্ছিলাম। তো আমি তো যেখানেই যাব ফুচকা খাবো, তো আমার মতোই ডুকু হয়েছে, ও ফুচকা খায়, শুকনা ফুচকাই দিয়ে ওকে একটা দুটো খেয়েই নেয়। তারপরে আমরা মোমো খেয়েছি, তো ওটার ক্লিপটা আমার শ্যুট করা হয়নি, কারণ খুব ভিড় ছিল দোকানে, দাঁড়ানোরই জায়গা ছিল না। তারপরে আইসক্রিমও খেয়েছিলাম। তো এই ছিল আজকের ব্লগ, আমি তো খুব এনজয় করেছি। তোমরা যারা দেখছো হয়তো ভালো লাগবে, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিও।